গ্রামের দৃশ্যটা। আর তোমরা কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা কিন্তু, আর যেন ভাইরাল হয়ে যায়। হ্যাঁ দেখো এখন পুরোটুক ঘটনা বুঝাই সে না, এই জায়গায় কত সুন্দর এগুলো ঘাস, অনেক ঘাস, অনেক। তারপর দেখো নিচে পানিও আছে, দেখো মাছ থেকে ঘাসও যায়, ঘাসে তো মাছও ধরা যাবে গাছ। মানে গ্রামে এসে এই তুই আমার হাতে হাত দিস তো, আমার হাতটা বেশি সুন্দর দেখে। ওই আমার আমার দিকে আবার আমি আবার আমার
দারুণ একটা রেসলিং চলতেছে লাবিবার সাথে ছাগলের। দেখা যাক লাবিবার এই প্রথম এক্সাইটেড আসলে একটা ছাগলের সাথে মেশার। লাবিবা এই পর্যন্ত কখনো একটা ছাগলের সাথে ঠিকমতো মেশতে পারে নাই, তাই তাকে আজকে একটা ছাগলের ভিতরে নিয়ে আসলাম। দেখি ছাগল লাবিবার কতখানি ভয় করে ছাগলটার সাথে।
ছাগল
অবশেষে লাবিবা ছাগলকে যত্ন নিচ্ছে। লাবিবা
চলে যায়, ছাগলের মারে।
এই যে সেই আশ্চর্য ছাগল, যে ছাগলটা সবসময় মাথায় টুপি পরে থাকে, সে কোনোভাবেই দেখতে পারতেছে না ডাইনে ভাবে কোনো দিকে। অবশেষে সে ফেলানোর জন্য প্রস্তুত হয়েছে, না না পারতেছে না এখনো সে ছাগল। অবশেষে সে আবার প্রস্তুত নিচ্ছে, সে কতক্ষণ মাথার উপরে ছাগলটা টুপিটা রাখতে পারে। হ্যাঁ, খুব আপ্রাণ চেষ্টা করতেছে ছাগলটা টুপিটা এক শিঙের সাথে জড়ায় আছে। তারপরে দেখা যাক কিভাবে কি দিয়ে করতে পারতেছে। এই যে মোল্লার দৌড়, এই যে আরেকজন আরেকজন খুব আপ্রাণ চেষ্টা করতেছে আন্দোলন। মামা তো রেডি, পুরো এক্সের রেডি, এক্সের রেডি মামা, রেবন এক্সের রেডি। মামা পুরো ভাবে আছে, জটিল একটা ভাবে আছে রেবনের পোস্ট দিয়ে দেখা যাচ্ছে মামা কঠিন। এই যে জুনিয়র মামা, যে মামা একদম সবকিছু ঢেকে ঢুকে আছে, কোনোভাবে মামাকে ছাড়ানো যাচ্ছে না। তারপরে দেখা যাচ্ছে আপ্রাণ চেষ্টার মধ্যে মামা চলতেছে, ছুটাছুটি।
হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। আজকে দেখতে আর সবাই লাইক সাবস্ক্রাইব করবে। আমার নাম লাবিবা মল্লিক। দেখো একটা ছাগল থেকে যেভাবে একটা মানুষ, দেখো একটা ছাগল চশমা পরে আছে, কত হ্যান্ডসাম। তোমরা কে কে আজকে ভালোবাসা দিবস, কে কে ছাগলের বিয়ে করতে চাও কমেন্টে জানাইও। হ্যাঁ ভালো পাখি আছে। আর দেখো না
হ্যালো গাইজ, যেসব মেয়েরা আজকে ভালোবাসা দিবসের দিনে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন তাদেরকে জন্য আজকে দারুণ একটা আকর্ষণ, হ্যান্ডসাম বয় ছাগল বয়।
তার বয়ফ্রেন্ডের
যেসব মেয়েরা এখনও রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন ভালোবাসা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কাউকে খুঁজে পাচ্ছে না, তাদের জন্য এইরকম সুন্দর একটা সুস্বাদু দারুণ রসালো একটা বয়ফ্রেন্ড। হ্যালো ছাগল, क्या हुआ, कैसे बात है आपके आपके गर्लफ्रेंड किधर है? आपका गर्लफ्रेंड नहीं?
অবশেষে ভালোবাসা দিবসে সেই অপরূপ দৃষ্টিটা ফুটে এসেছে। কোথার থেকে সেই রাজকন্যা ছুটে এসেছে তার ভালোবাসা বয়ফ্রেন্ডের কাছে। বয়ফ্রেন্ড খুব দৃষ্টিভঙ্গি থেকে তাকে পর্যবেক্ষণ করছে, তুমি কোথায় ছিলে এতক্ষণ? ও ভালো, ও ভালোবাসা বিনিময়ের মধ্যে এখনও সেই রাজকন্যা ছুটে বেড়াচ্ছে তার অতীতের ভালোবাসার খোঁজে। মনটা একটু বেজার হয়ে ছোটাছুটি করতেছে, মনের মধ্যে মন মালিন্য। বয়ফ্রেন্ডটা খুব আফসোসভাবে আছে, আমার নতুন গার্লফ্রেন্ডটা নিশ্চয়ই রাগ করেছে। কেন রাগ করেছে? তাকে তো আজকে আমি কিছু একটা উপহার দিতে চেয়েছিলাম, সেই উপহারটা কোথায়? হ্যালো গাইস, তারপরেও দেখতে পাচ্ছেন যে সেই ছাগলটা মানুষের রূপে রূপ ধারণ করে চলে আসছে। হ্যালো গাইস, সেই ছাগল রাজকন্যা যে ছাগলটা, সেই ছাগলটা মানুষের রূপে রূপ ধারণ করে চলে আসছে। হ্যালো গাইস, অবশেষে সেই ছাগল চোদ্দ তারিখে ভালোবাসা দিবস এই সে গুতাগুতি শুরু করে দিয়েছে। তারপরও দেখা যাচ্ছে মনে মন মালিন্য, কোনোভাবে সম্ভব না। শেষ পর্যন্ত অবশেষে ভালোবাসা দিবসে বিচ্ছেদ ঘটে গেল। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে বড় ছাগলটা তার মন ভাঙানোর জন্যে ছোট ছাগলটাকে কিছু একটা দেওয়ার চেষ্টা করছে। অবশেষে ছাগলটা মন ভাঙানোর জন্য তাকে খাবার জন্য পাতে দিল, কিন্তু ছাগলটা কোনোভাবে প্রত্যাখ্যান করলো না। ভালোবাসা দিবসে ব্যর্থ হয়ে ছাগলটা দৌড় দিল।
এটা কি হলো, চলে গেল। আমি আজকের ভ্যালেন্টাইন্স ডেটা পূরণ করতে পারলাম না। আমার আর ভ্যালেন্টাইন্স ডে দরকার নাই। আমার আগের রূপটাই ভালো ছিল, আমি আমার আগের রূপে ফিরে যাই। আমার এই রূপটাই বেশি ভালো, আমার অন্য কোনো রূপের দরকার নাই, আর আমার ভ্যালেন্টাইন্স ডে দরকার নাই। যাই হোক, সবাই রাজু মল্লিকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটাকে ফলো করে দিবেন। সবাইকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে শুভেচ্ছা। ফুল দিতে আইছে, হ্যাঁ টাকা পয়সা নাই, পকেটে নাই, দানা করি, ভাব হলো একশো একশো। যাই হোক, আমিও আমার এই রূপে ভালো আছি। তো আমার পক্ষ থেকেও সবাইকে ভ্যালেন্টাইন্স ডে।